মোবাইলের ঘড়ির টাইম কিভাবে ঠিক করবেন তা এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেব। সো এখন সেটিংয়ে যাব, এখন নিচে আসব, নিচে সেটিংয়ে ঢুকবো, এখন ঢুকবো দিন ও তারিখে। সো এখন আমি সবার নিচে দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টা ফরম্যাট ব্যবহার করুন, তা আমি চব্বিশ ঘন্টা ব্যবহার করব না। সো এটা আমি অফ করে দেব। হ্যাঁ, এটা অফ করে দিলে আপনার বারো ঘন্টা টাইম সেট হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং একটা শেয়ার করে দিবেন, আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকেন।